হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলে সকলকে অনেক অনেক welcome আরও একটা নতুন ভ্লগে। তো আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজে সকাল আটটা, আর আমার পাপা তো উঠেই গেছে ঘুম থেকে। এরপর পাপাকে খাইয়ে দাইয়ে দিয়েছি, দিয়ে এখন বাজে সাড়ে নটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্না করতে হবে, আজকে চিকেন রান্না করব। আর মা বাবুর জন্য একদম পাতলা করে চিকেন রান্না করে রেখেছে, আর অর্ধেকটা রেখে দিয়েছে, ওইটা আমি এখন আমার জন্য রান্না করে নিচ্ছি। তো প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আর এরপর পেঁয়াজ, গরম মশলা সর্ষের তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম এবার মাংসগুলো। ভালো করে মাংসটা কষে আসলে পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে দেব আলু আর মাংসগুলো যাতে ভালো সিদ্ধ হয়ে যায়। আমি আমার জন্য নিয়ে নিলাম একটু কষা। আমার কষা মাংস খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমার জন্য একটু কষা নিয়ে নিয়েছি। এরপর মাংস রান্না করে আমি স্নান করতে আসলাম। আমার স্নানের পর ছেলেরও স্নান করা হয়ে গেছে।
আহ স্নান হয়ে গেছে বাবান? হ্যাঁ, হুম হুম হুম।
আর এরপর বেজে গেছে দুটো, আর ওয়েদারটা আবার খারাপ হয়েছে, কীরকম মেঘ মেঘ করেছে। আর এইদিকে আমি ভাত আর মাংসটা গরম করে নিচ্ছি, আর মা এখানে বসে স্যালাড কাটছে।
আর পাপা রয়েছে ওর দাদু ভাইয়ের কাছে, দুজনে মিলে এখন খেলা করছে।
তো তুমি বলো ও খুব শান্ত শিষ্ট। দুষ্টুমি দুষ্টুমি করো তুমি? হ্যাঁ হ্যাঁ।
একটু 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 স্থির কি করেছি কি?
এরপর খাবার গরম হয়ে গেলে খাবার বেড়ে দিয়েছি। স্যালাড কাটাও হয়ে গেছে, আর মাংস গরম হয়ে গেছে, তরকারি সব গরম হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। পাপা একটু ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠে গেছে এখন। ঘুম থেকে উঠেছে পাঁচটা বাজে। তো আমি ওকে জল খাইয়ে দিচ্ছি ঘুম থেকে ওঠার পর। আর এদিকে হয়ে গেছে সন্ধ্যা, আর মা এখন এখানে সন্ধ্যা দিয়ে নিচ্ছে।
তুমি খেলা করো। হ্যাঁ হ্যাঁ, আমি একটু ঘুরু ঘুরু করে আসি।
আর আমি এখন একটু বাজারে যাব, তার জন্য আমি রেডি হয়ে গেছি।
হুম, টাটা পাপা, টাটা বাবা, টাটা দাও। হুম, দাও, তিনটে দাও।
আর আমি বাজারে এসেছি কারণ পাপার জন্য ফল কিনতে, তো আপেল কিনে নিচ্ছি আমি এখন।
কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি।
ও তোরা ছাড়া আর ওর ঘুমে পড়ানি যায় না।
আর এই যে পাপা বসে আছে ওর দিম্মার কোলে।
এটা আবার কি?
বলেনি।
আর বাজার থেকে কিছুই কিনিনি, বাড়িতে এসে ভাবছি ম্যাগি রান্না করে নিই। তো আমি ম্যাগি নিয়ে এসেছিলাম তিনটে, আমার জন্য আর মাকেও একটু দেবো, সেই জন্য আমি ম্যাগিটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি জলটা একটু বেশিই দিই, কারণ আমার ম্যাগিতে জল জল থাকলেই বেশি ভালো লাগে, একদম শুকনোটা ভালো লাগে না। আর সামান্য একটু মশলা দিয়ে দিয়েছি, আর একটু গোলমরিচ গুঁড়োও দিয়েছি। তৈরি হয়ে গেছে ম্যাগি, প্রচণ্ড গরম।
আজকেই তোমাকে আমি নতুন বইটা দিলাম আর তুমি পুরো ছিঁড়ে ফেললে। হ্যাঁ, পুরো ছিঁড়ে ফেলেছো, একদম টেনে দুই টুকরো।
আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পাপা এখানে বসে বই ছিঁড়ছে।
আবার দেখাচ্ছ আমাকে? এই আরো টুকরো, হ্যাঁ আরো টুকরো টুকরো করে ফেলেছো। হুম, আমি পড়ি কি কি আছে, এই যে এই যে পড়ি। হ্যাঁ পড়ি পড়ি, পড়তে দেবে না, এইসব করবে। আর ছিড়বি না কিন্তু বইটা, নতুন বই,
এটা হচ্ছে এটা নে, এটা ছেড়।
নতুন বই কিন্তু পাপা মেজো দাদু দিয়েছে।
নে নে।
দেখতে দেখতে বেজে গেল সাড়ে নটা, আর পাপার তো খাওয়া টাইম হয়ে গেছে। পাপাকে দুধ গুলে দিয়েছি, এরপর আমি খাওয়া দাওয়া করে নেব। আজকে রাত্রে যেহেতু মাংস আছে, তাই মাকে বললাম ময়দা রুটি বানিয়ে দিতে, মা ময়দা রুটি বানিয়ে দিয়েছে। আর এই যে আমি নিয়ে নিয়েছি লেগ পিস, তো এখন আমি খাবারটা খেয়ে নিচ্ছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই।